Aporuptv online.
নয় নম্বর ওয়ার্ড উত্তর পাহাড়তলী আব্দুল আলী নগরের ঐতিহ্যবাহী হাজী আব্দুল আলী সিটি কর্পোরেশন উচ্চ বিদ্যালয়ের নবগঠিত পরিচালনা পরিষদের প্রথম মিটিং পরিষদের সম্মানিত সভাপতি, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সম্মানিত মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন প্রধান শিক্ষা কর্মকর্তা জনাব হেনরি কিচিঞ্জার চাকমা, উপশিক্ষা কর্মকর্তা রাশেদা আক্তার উপশিক্ষক, পরিচালনা পর্ষদের সম্মানিত শিক্ষা অনুরাগী সদস্য, নয় নং ওয়ার্ড উত্তর পাহাড়তলীর সম্ভাব্য কাউন্সিলর পদপ্রার্থী, সমাজসেবক, শিক্ষানুরাগী ও রাজনীতিবিদ ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক এস এম জিয়াউল হুদা শাহরিয়ার জিয়া, সদস্য সচিব উক্ত বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক মোহাম্মদ জসিমউদ্দিন, সম্মানিত শিক্ষক প্রতিনিধি জনাব মোহাম্মদ আলম হোসেন, সম্মানিত শিক্ষক প্রতিনিধি জনাব ফারহানা বেগম, সম্মানিত অভিভাবক সদস্য মোহাম্মদ ওমর শরীফ সম্রাট, সম্মানিত অভিভাবক সদস্য মোহাম্মদ ইউসুফ।
সমাবেশ এবং অন্যান্য সমাবেশ করতে গেলে
ইয়ে দিছিলাম আমরা ওই একটা হলের জন্য ইয়ে দিছিলাম, আরেকটা শহীদ মিনার।
শহীদ মিনার আর হচ্ছে কি বাউন্ডারি ওয়াল। আমাদের গত রমজানে আমি আপনার সার্বিক সহযোগিতা কামনা করতেছি। সবাইকে ধন্যবাদ
তো কাজটা এখনো ধীরগতিতে এগুচ্ছে আর কি।
এবং আদাব জানাচ্ছি। তো শুরুতে আমি বিদ্যালয়ে যোগদান করেছি অক্টোবর আসলে দুই বছর হবে, এবং আমি আসার পর থেকে বিদ্যালয়ে শিক্ষক স্বল্পতা ছিল। গতবার আমরা এনটিআরসির মাধ্যমে চারজন শিক্ষক পেয়েছি, বর্তমানে দুজন শিক্ষক পদ শূন্য আছে। একজন হচ্ছে কি এই আইসিটি, আরেকজন হচ্ছে ওই লাইব্রেরিয়ান। তারপর আমার মেইন একটা সমস্যা হচ্ছে কি পরিচ্ছন্ন কর্মী। পরিচ্ছন্ন কর্মী এটা চার হাজার টাকা।
অনেকগুলো স্টুডেন্ট, এগারোশো ছাব্বিশ জন স্টুডেন্ট বর্তমানে আছে। ছাব্বিশ জন স্টুডেন্টের মধ্যে স্যার আমি অনেক স্কুলে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত হিসাবে দায়িত্ব পালন করেছি। পতেঙ্গা সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয়ে দীর্ঘদিন ছিলাম, দশ বছর দায়িত্বে ছিলাম। আবার বলুয়ার দিঘি সিটি কর্পোরেশনে ছিলাম, কিন্তু সেখানে দারোয়ান নাইট গার্ড ছিল, কিন্তু এই স্কুলে আমার কোনো দারোয়ান নেই, night guard.
Aporuptv online.